সরস্বতী পুজোর পরদিন সকালে তিথিগতভাবে ষষ্ঠী থাকতে থাকতে হয় ষষ্ঠী পুজো, তারপর হয় বাড়ির শিলনোড়ার পুজো। ফুল প্রসাদ দিয়ে শিলনোড়ায় পুজো দেওয়া হয়, আর দেওয়া হয় দইয়ের ফোঁটা। পুজো শেষে গোটা নিয়ে চললাম মায়ের কাছে। আজ থেকে কিছুদিন মায়ের সাথে টাইম স্পেন্ড করব। আমার বাড়ি হলো শিবপুরে। শিবপুরে এসে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম এখানে মেলা দেখতে। নস্করপাড়ায় এখানে একটি মেলা বসেছে। বীরভূমে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লাল মাটির শহর হলো বোলপুর শান্তিনিকেতন। কয়েকজন হস্তশিল্প মিলে শুরু করেন বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরির হাট, আর সেই হাট বোলপুরের অন্যতম আকর্ষণ। আর আজকে সেই সোনাঝুরি হাট থেকে কিছুটা অংশ বসেছে আমাদের এখানে। সোনাঝুরি হাট এই মেলা লাল মাটিতে কোনো আচ্ছাদিত স্টল ছাড়াই একটি উন্মুক্ত মেলা। মেলাটি পুরোপুরি সোনাঝুরি, শাল, সেগুন গাছ দ্বারা বেষ্টিত থাকে। এখানে দোকানের অধিকাংশ মালিকই হলো মহিলা। সেখান থেকেই এসেছে কিছুটা অংশ এই মেলাতে। অনেক মহিলা এবং অনেক পুরুষ তারা এরম সোনাঝুরির মেলার বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে। মেলাটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর মাঝখানেই আমাদের মা সরস্বতী, তার পিছনে আছে অনেক বাচ্চাদের ড্রয়িং। এগুলো দেখে মনে যেন অনেকটা শান্তি হয়ে যায়। আর তারই পিছনে আছে ছোট্ট একটি পার্ক। তারপরে ওখান থেকে টোটো ধরে চলে এলাম নিমতলা বারোয়ারিতে। এখানে এসে সরস্বতী মা দর্শন করে চললাম মেলা ঘুরতে। এই নিমতলার মেলাটি আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি। যেহেতু আমাদের এই কলকাতা শহরে মেলার অতটা চল নেই, সেহেতু ছোটোখাটো একটি মেলা বসলেই আমাদের যেন মনে অনেকটা আনন্দ হয়। আর আমরা এই মেলায় অনেক ছোটোবেলা থেকে আসতাম, মায়ের সাথে নানান জিনিস বায়না করে কিনতাম, আর ছোট ছোট গেমগুলো দশ টাকা পনেরো টাকার বিনিময়ে খেলতাম। বেশি কিছু না পেলেও একটা ঝুড়ি বা একটা বল এইসব জিনিস পেলেও মনে প্রচণ্ড আনন্দ হতো জানেন। তখনকার মেলায় হয়তো এখনকারের মতো এত দোকান থাকতো না, কিন্তু মেলায় লোক থাকতো প্রচুর। হয়তো সরস্বতী পুজোর দিনও প্রচণ্ড ভিড় হয়েছিল, কিন্তু যেহেতু সরস্বতী পুজো কেটে গেছে আর মেলা উঠে যাবে, সেহেতু হয়তো মেলার ভিড় অনেকটা কমে গেছে। কিন্তু ফাঁকায় ফাঁকায় মেলাটা ঘুরতে বেশ ভালোই লাগলো। কিনে নিলাম একটি ব্যাগ।
এই ব্যাগটির দাম নিল একশো টাকা। তারপর বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়লাম মলের উদ্দেশ্যে। আমাদের এখানে রিভার সাইড মলটা দুর্দান্ত, আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারবেন। এটি কাজীপাড়ার খুবই কাছে। হাওড়ায় এসে রিভার সাইড মল বা আপনি মল বললে সোজাসুজি আপনাদের এই মলে নিয়ে চলে আসবে। এই মলটা হওয়ার পর থেকে এখানে আমি অনেকবার এসেছি। বিশেষ করে এখানে ট্রেন্ডসের জামা কাপড় কিনতে আমাকে প্রত্যেকবারই আসতে হয়। চলুন মলের ভেতরটা আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমি যতক্ষণে ভিডিওটা এডিট করছি পিছনে ঠিক ঠাকুর যাওয়ার শব্দ হচ্ছে, মা চলে যাচ্ছে। মা কিন্তু কখনো আমাদের ছেড়ে যায় না, কিন্তু তাও এই ঢাকঢোল বাজিয়ে বিদায়ের বেলা মনটা যেন কষ্ট হয়। হয়তো আপনারাও ব্যাকগ্রাউন্ডের এই মিউজিকটি শুনতে পাচ্ছেন, সেই ঢাকঢোলের আওয়াজটি। তারপর বাড়িতে এসে ডিনার সেরে প্রতিমার বিসর্জন দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম। বাড়ির সামনে দিয়েই যেহেতু প্রতিমার বিসর্জনের জন্য রওনা হয়, সেহেতু আমরা সবসময় এই ব্যান্ড বাজিয়ে বিসর্জনের র্যালিটি দেখতে পাই। খুবই ভালো লাগে জানেন। আজকে চলুন আপনাদের সাথেও সময়টি শেয়ার করে নিই।
কি সুন্দর ব্যানারটা করা, মা থাকবে সারাক্ষণ, মায়ের হয় না বিসর্জন, সত্যিই তাই। আর মাকে দেখুন কি অপরূপ সুন্দরী না লাগছে। এই সময় শুধু একটা কথাই বলার কথা মনে পড়ে, আসছে বছর আবার এসো মা, তোমারই অপেক্ষায় থাকবো। পরের দিন সকালে, আজ পাঁচই ফেব্রুয়ারি, মায়ের আর বাবার অ্যানিভার্সারি। মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি সাতাশ বছর কমপ্লিট হলো, তাই মা বাবার জন্য একটা ছোট্ট করে কেক নিয়ে গেলাম। এই দিনকে আমরা গোটা ফ্যামিলি মিলে নিজেদের মতো করেই ছোট্ট করে আনন্দ করে কাটাই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। তার সাথে আমরা লাঞ্চটাও সেরে ফেললাম আজকে।